হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, কিন্তু আজকের ব্লগটা একদমই একটু অন্যরকম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার স্বপ্নের একটি রান্নাঘর, modular kitchen, kuchinar kuchinar modular kitchen. তো দেখো, এই যে এখান থেকে তোমার প্রথমেই চলে আসছি আমি সাইডে, একদম প্রথমে এই যে একটা কেবিনেট। তো এখানে দুটো তাক আছে কাচের, আর এটা হলো আমার চিপনি, দেখেছো হাত দিয়ে দিলে খুলে যাচ্ছে, এই যে হাত দিয়ে বটনও আছে, আবার হাত দিয়েও সব কিছু করা যাবে, তে হাত না লাগালেও হবে। এপাশে দুটো কেবিনেট রয়েছে দেখো। আর এ পাশে আবার চলে আসি, আর মাঝখানটা একটা জলের এ বসাবো, ওয়াটার ফিল্টার। তারপরে ওখানে একটা কেবিনেট, এপাশে আর একটা কেবিনেট, এই দেখো এটা আবার ফোল্ড করা, কোনাকুনি করা আর কি। আর ওখানে দুটো তাক রেখেছে। আর নিচের দিকে এইবারে চলে আসি, এখানে দুটো তাক আছে, ওখানে মাইক্রোওভেন আছে। আমি কিন্তু এখনও কিচেনটাকে সাজাইনি, আমি হাবি হাবি জিনিস দিয়ে ভরা রয়েছে। এখানেও একটা ঠিক উপরের মতন ত্রিকোণা একটা এ রয়েছে, এখানে চালের ড্রাম রাখার জায়গা রয়েছে, অবশ্য আমি এখনও রাখিনি। এখানে এটা তোমার বেসিনের তলাটা, এখানেও অনেক জিনিস আমি রাখতে পারবো। আর এপাশে আর একটা ছোট্ট আবার কেবিনেট দিয়েছে। আর এখানটায় তোমার জলের বোতল, তেলের শিশি টিশি এই সমস্ত রাখার জন্যে। এপাশে আমার মোটর রয়েছে, দেখো ওই ভেতরে মোটর চলছে, আবার সাইডে জিনিসও রাখা যাবে। এখানটায় সিলিন্ডার থাকবে, এখন নেই, রান্না করছি না বলে। আর এই একটা র্যাক দেখো, এর মধ্যে তোমার বাসন কোসন সমস্ত চামচ টামচ সব ভাগ ভাগ করা। এখানে তোমার থালার জন্যে শুধু, আর নিচেও রয়েছে গ্লাস টেলাস সমস্ত কিছু রাখার জন্যে ওই তিনটে বাসন কোসনের। এই একটা ড্রয়ার রয়েছে গ্রসারি মাল রাখার, এই একটা ড্রয়ার রয়েছে গ্রসারি মাল রাখার। আর আমার স্ল্যাবটা দেখো, এখান থেকে শুরু করে এই পাশ থেকে একদম ঘুরিয়ে নিয়ে আবার এই পাশে, মাঝখানটা চওড়া, দুপাশে এল প্যাটার্ন। আর এটা হলো আমার কুচিনার ওভেন। তো ওভেনটাও কেমন হয়েছে, আর আমার মডুলার কিচেনটা তোমাদের কেমন লাগলো। আর টাইলসগুলো দেখো এখান থেকে বসানো। আর এই যে এখানে চিপনিটা রয়েছে, তলাটায় ঠিক গ্যাসটা বসিয়েছি। আর আমার স্ল্যাবটা একদম পুরো কালো, একদম পুরো কালো মার্বেল পাথরে দেখতেই পাচ্ছ। তো আমার মডুলার কিচেনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।